পনিরের একটি নিরামিষ রেসিপি, যেটা পুজোর আগে বা পুজোর সময় বিভিন্ন নিরামিষ দিনের জন্য খুবই পারফেক্ট হবে। এতে পনির তো লাগছেই, তাছাড়া টমেটো, কাজু, আদা এক টুকরো নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। টমেটো কাজু আলাদা করে পেস্ট করে নেব আর আদা কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেব। এবার সাদা তেলে পনির, দুশো গ্রাম পনির, এটা একটু সামান্য লম্বা করে কেটে টুকরো করে নিয়ে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, আর কিছুক্ষণ বাদে আমি এটা ভেজে নিচ্ছি। সামান্য একটু লালচে কালার হওয়া অবধি পনিরটাকে ভাজবো। এই যে দেখে নাও, ঠিক এরকমভাবে পনিরটা ভেজে তুলবো। তাছাড়া পুজোর সময় তো অনেকক্ষণ খাবার দাবার বাইরে রেখে দিতে হয়, সেই কারণে একটু ভেজে নেওয়া খুবই দরকার। আর এই মশলাটা হচ্ছে, আমি কাঁচা লঙ্কা বেটেছি, টমেটো বাটা আছে, কাজুটাও বেটে নিয়েছি। আর ওই মশলাটা হচ্ছে ধনে, জিরে, মৌরি আর গরম মশলা একসাথে ভেজে বেটে রেখেছি। তেলে মেথি আর তেজপাতা ফোড়ন দিলাম, সামান্য কয়েক দানা মেথি ফোড়ন দিতে হবে। এবারে সমস্ত পেস্ট মশলাগুলো একসাথে আমি মিশিয়ে রেখেছি, সেটা আমি ওই ফোড়ন দেওয়া তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, মেথি যদি খুব বেশি হয়ে যায় তাহলে মেথির গন্ধটা ভালো বার হওয়ার পরে মেথিগুলো তুলে রেখে দেওয়া যায়, রান্নার মধ্যে না দিলেও চলে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেলটা বার হয়ে আসবে বা তেলটা ছেড়ে দেবে, তখন কিন্তু ভেজে রাখা পনিরগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে পনিরে তো লবণ দেওয়াই আছে, আর মশলাও কষাবার সময় সামান্য লবণ দেওয়া। এবারে সামান্য একটু যদি কেউ মনে করে মিষ্টি দেবে, দিতে পারে। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি এই রেসিপিটার নাম হচ্ছে মেথি পনির। আর নাবানোর আগে আমি কিন্তু কসৌরি মেথি একটু দিয়ে নাবাবো, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো আমি কিভাবে কখন দিচ্ছি। নতুন বন্ধু যারা নতুন সাবস্ক্রাইব করছো তারা কিন্তু ধৈর্য ধরে থেকে যেও, নতুন নতুন আরও অনেক রকম রান্না তোমরা দেখতে পাবে। দিয়ে দিলাম কসৌরি মেথি। এই মেথি পনির কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খাওয়া যাবে।
ক্যাপসিকাম নিশ্চয়ই তোমরা কাটতে পারো, তো যারা কাটতে পারো না আমি তাদের একটা খুব সুন্দর প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা একটু সামনের দিকে নামাচ্ছি ক্যামেরাটা। এই যে ক্যাপসিকামের এই যে মুখটা, এটা একটা এই ছুরির ডগাটা দিয়ে এটা এরকম গোল করে কেটে নেবে। কাটাটা আমি দেখাচ্ছি, দেখো তোমরা। এটা গোল করে কেটে ভিতর থেকে বীজটা বার করে নেবে। আমি কিন্তু আস্তে আস্তেই দেখাচ্ছি, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। এই দেখো বীজটা বেরিয়ে এসেছে। আর এই যে দেখো সমস্ত বীজটা কিন্তু বার হয়ে গেছে। এইরমভাবে তোমরা ক্যাপসিকামটা কেটে নিতে পারো। এবার যেরকম খুশি পিস করবে। দেখো এবার একটুখানি ধুয়েও নিতে পারো, আর এই সাদা সাদা অংশগুলো ফেলে দেবে। সবাই যে জানো তা নয়, যারা জানো না তারা আমারটা ফলো করো। সবাই কখনো একসাথে জানতেই পারো না। তাহলে বার হয়ে গেল। এবারে দানাগুলো কিন্তু কখনোই খাবে না।